স্ক্যাম, অনলাইনে স্ক্যাম। অ্যাকচুয়ালি এই তো রিসেন্টলি এক ব্যক্তির সঙ্গে অনলাইন স্ক্যাম এক লাখ টাকার ঘটে গেল। যাই হোক, এটা দুঃখের খবর, বাট আসছে আরও বেশ কিছু ভালো খবর। যেমন স্যামসাং একদম বাজেটে তুখোর ক্যামেরা দেখতেই ভালো স্মার্টফোন আনতে চলেছে আনতে চলেছে OnePlus, Nothing, Realme, Poco, Apple, এরকম বেশ দামি দামি ব্র্যান্ড দুর্দান্ত স্মার্টফোন আপনাদের জন্য নিয়ে আসছে। সঙ্গে আমি আছি, তো চলুন আমরা একসাথে আমাদের টেক এক্সপিরিয়েন্সটাকে আরেকটু ভালো করে নিই, শুরু করা যাক। আচ্ছা, প্রথমে যে স্ক্যামটা বলছিলাম, অ্যাকচুয়ালি অনলাইনে আমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট যারা এপার বাংলায় থাকি তারা কিন্তু প্রোডাক্ট কিনি এবং প্রোডাক্ট কিনতে গিয়ে বাজে এক্সপিরিয়েন্স হয়। এমনই এক্সপিরিয়েন্স হয়েছে একজন ব্যক্তির সঙ্গে। রিসেন্টলি তিনি এক লাখ টাকার একটি ল্যাপটপ অর্ডার দিয়েছিলেন অ্যামাজনে। আনন্দে আত্মহারা হয়ে আমিও হতাম, তিনি খুলে ইউজ করছিলেন। স্ক্যাম তখনও হয়নি। স্ক্যাম কখন হলো? যখন উনি ওয়ারেন্টিটাকে চেক করতে গেলেন, আর যে ল্যাপটপ তার ওয়ারেন্টি কতদিন আছে, এক বছরই আছে, কিন্তু ওখানে গিয়ে তিনি বুঝলেন এটা আসলে ইউজ ল্যাপটপ। এর আগে এই ল্যাপটপে নেটফ্লিক্স দেখা হয়েছে, এই ল্যাপটপে গেমিং করা হয়েছে। তারপর সেই যে ব্যক্তি কিনেছিল সে রিটার্ন দিয়েছিল, উনি আরেকজন ব্যক্তির ল্যাপটপ আবার সেকেন্ড হ্যান্ড হিসাবে পেয়ে গেছেন। এক লাখ টাকার ব্যাপার। যাই হোক, অ্যামাজন এটাকে রেকটিফাই করেছে এবং তাকে নতুন রিপ্লেস করে প্রোডাক্ট দিয়েছে। এখানে দেখুন সেলারদের কিছুটা ফল্ট থাকে, বাট অ্যামাজন এখনও পর্যন্ত সিকিওর আমার মতে। আচ্ছা, এবার আমরা কথা বলবো একটু ওয়ানপ্লাসকে নিয়ে। ওয়ানপ্লাস জানেন তো দুটি স্মার্টফোন আনছে, না খুব তাড়াতাড়ি না, একটু দেরি আছে। ওয়ানপ্লাসের থার্টিন আর থার্টিন আর, কিন্তু এবার যেটা চমক সেটা হলো থার্টিন আর থার্টিন আর একদম আলাদা দেখতে। হ্যাঁ, কিছুটা রেন্ডার্স এসছে সামনে। ওয়ানপ্লাসের যে থার্টিন সেখানে পাচ্ছি রাউন্ড শেপে ক্যামেরা, আর থার্টিন আরে স্কোয়ার শেপে ক্যামেরা। কীরকম হলো ব্যাপারটা? দুই ভাই দুরকম। অন্যান্য বার তো আমরা দেখি যে দুটি একইভাবে আসে, একই লুকসে আসে, না ওয়ানপ্লাস এবার একটু অন্যরকম করছে। আচ্ছা, ওয়ানপ্লাসের এটা ভালো খবর। খারাপ খবর এটাই যে ওয়ানপ্লাস বলেছিল দুদিন আগে যে আমরা আর অফলাইনে কোনো ওয়ানপ্লাসের স্মার্টফোন লঞ্চ করব না এবং পাওয়াও যাবে না, কিন্তু তারপরেই তারা তাদের ডিসিশন চেঞ্জ করে এবং তারা জিও মার্টের সঙ্গে পার্টনারশিপ করে। এবং যারা জানেন এপার বাংলা থেকে জিও মার্ট, সেই জিও মার্টে গেলে আপনারা পেয়ে যাবেন আপনাদের ওয়ানপ্লাসের স্মার্টফোন বেশ ভালো অফারের সাথে। নেক্সট যে আপডেটে যাব সেটা হলো যে অ্যাপেল যে ভিশন প্রো সেটা আবার বাঁচালো একজন পেশেন্টকে। কীরকম? অ্যাপেল ভিশন প্রো দিয়ে এর আগেও সার্জারি হয়েছে, এবারও সার্জারি হলো এক ব্যক্তির। অর্থাৎ ডাক্তাররা অ্যাপেল ভিশন প্রো পরে একদম চলে গেছে সার্জারি করতে সেই পেশেন্টের, এবং তার ভেতরে কি প্রবলেম হয়েছে সেটাও তারা দেখতে পাচ্ছে। বাট ব্যাপারটা হলো যে পেশেন্ট ছিল সে পেশেন্ট ভাবছে যা বাবা আমাকে নিয়ে সিনেমা দেখবে নাকি, না এরকমটা না। অ্যাপেল ভিশন প্রো অর্থাৎ টেকনোলজি আমরা আমাদের মেডিকেল সায়েন্সকে উপহার দিতে পারছি, এইটা একটা ভালো ব্যাপার। আমরা নেক্সট যে আপডেটে যাবো সেটা Google deep mind A I technology. দেখুন এআই বিভিন্নভাবে হেল্প করে আমাদের। এবার গুগলের যে ডিপ মাইন্ড, এটা এতটাই শক্তিশালী যে মানুষের ভেতরে কি রোগ হয়েছে সেটাও সে আইডেন্টিফাই করবে, রেকটিফাই করবে। এটা খুব ভালো জিনিস। অর্থাৎ আমাদের যে শরীরগুলো খারাপ হয়, শরীরে বিভিন্ন রকম রোগ দেখা যায়, সেগুলো আমরা গুগল ডিপ মাইন্ডের মাধ্যমেই বুঝতে পারবো যে আমার ভেতরে কোনো অসুখ বা কোনো ব্যাধি দানা বেঁধেছে কিনা, আর সঙ্গে সঙ্গে আমরা ট্রিটমেন্ট করতে পারবো। That's a great. আচ্ছা, nothing phone three, nothing phone three এবার আসছে খুব তাড়াতাড়ি, কিন্তু দু এক মাসের মধ্যে লঞ্চ হবে। আর এখানে স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি থাকবে, একশো ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, ক্যামেরা থাকবে তুখর, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। বাট ওই যে কবি একটু কাঁদবে, কারণ নাথিং ফোন থ্রির দামটা কিন্তু নাথিং ফোন ওয়ান এবং টু এর থেকে অনেকটাই বেশি হবে, কারণ স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি সেখানে তারা ইউজ করছে। তো একটু ওয়েট করতে হবে, নাথিং ফোন থ্রির জন্য আসছে খুবই তাড়াতাড়ি। রিয়েলমি, ভট করে রিয়েলমি যে নিও সিক্স টি, সেটা তারা জিটি সিরিজের তারা বাইশ তারিখ লঞ্চ করছে, বাইশে মে, এবং তার টিজার চলে আসে। পোকো ঘাবড়ে যায়, পোকো বলে ওরে আমরা লঞ্চ করলাম না, তুমি লঞ্চ করবা। টুক করে পোকো এফ সিক্সের একটা টিজার তারা ছেড়ে দেয় যে তেইশে মে পোকো এফ সিক্স লঞ্চ হবে। দেখুন, পোকো এফ সিক্সতে স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি থাকছে, রিয়েলমি জিটিতেও আমরা Snapdragon seven plus gen three পাবো, এবং এই যে যে চিপসেটটা, দুটোই দারুণ চিপসেট, আর দুটোতেই পারফরমেন্স দারুণ থাকবে, ক্যামেরা তুখর থাকবে, ব্যাটারিও দারুণ থাকবে। আপনাদের আমি এর আগে স্পেক্স বলেছি, তাই স্পেক্স আর রিভিল করলাম না। তো পোকো এফ সিক্স এবং যে রিয়েলমির জিটি সিরিজ দুটোই ভালো স্মার্টফোন। আশা করি আমরা রিভিউ আনবো, দেখার পালা যে দুটি স্মার্টফোন কত দামে তারা লঞ্চ করে। নেক্সট আপডেটে যাব, আর নেক্সট আপডেটটা হলো স্যামসাংয়ের একটা দুর্ধর্ষ স্মার্টফোনকে নিয়ে, এবং সেই স্মার্টফোনটা একদম বাজেটে বাজিমাত করতে আসছে। ক্যামেরা থাকবে তুখর, ফিফটি মেগাপিক্সেলের ওআইএস থাকছে বস, এবং দাম পঁচিশ হাজারের নিচে। অ্যাকচুয়ালি আমি কথা বলছি স্যামসাংয়ের এম থার্টি ফাইভ সম্পর্কে, এবং এই যে স্যামসাংয়ের এম থার্টি ফাইভ, এই স্যামসাংয়ের এম থার্টি ফাইভের একটা জিনিস হলো এ থার্টি ফাইভের এটা রিপ্লেস, অর্থাৎ একই জিনিস, শুধু ডিজাইনটা একটু দেখবেন এবং বিল্ড কোয়ালিটি এখানে পলিকার্বনেটকে ইউজ করা হয়েছে। সঙ্গে এখানটায় আমরা অ্যামোলেড ডিসপ্লে পাবো, এক্সাইনোসের তেরোশো আশি চিপসেট পাবো, ছ হাজার এমএইচের আমরা ব্যাটারিও পেয়ে যাব। দাম বেশ কম থাকবে এবং এই স্মার্টফোনটা লঞ্চ করছে এই মাসে বা আগামী মাসে, একটু আপনাকে ওয়েট করতে হবে। আমরা এবার কথা বলে নেব আইকিউ এর একটি আপকামিং স্মার্টফোন সম্পর্কে, বাট এটা চায়নাতে লঞ্চ হয়ে গেছে, iQOO Neo nine S Pro। এবং এইটা যে স্মার্টফোন সেটা হলো মানে চায়নাতে আসছে কুড়ি মে, এবং এই স্মার্টফোনে থাকছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের ডিসপ্লে, থাকছে ফিফটি ফিফটি ক্যামেরা এবং nine three zero zero Dimensity plus chipset এবং ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট, এবং ব্যাটারিও ভালো থাকবে, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিংও থাকছে। আসছে ভাই, আইকিউ দুর্দান্ত কাজ করছে। কুড়ি মেতে চায়নাতে লঞ্চ, আপনাদের ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশে অবশ্যই আসবে। আমাদের আজকে লাস্ট খবর, লাস্ট খবর হলো যে যে তিন মাস ধরে এই স্মার্টফোন ব্র্যান্ডগুলো কত স্মার্টফোন লঞ্চ করলো, কত বিক্রি করলো, কাদেরটা ভালো চললো, এই নিয়ে একটা রিপোর্ট চলে এসছে। আর কনস্ট্যান্টলি তিন মাস ধরে ভিভো নাম্বার ওয়ানে আছে, আফটার that Xiaomi second নাম্বারে, তিন নাম্বারে স্যামসাং। তো ঘটনা হলো স্যামসাং কখনো ফার্স্ট, কখনো সেকেন্ড, কখনো থার্ড এরকম হয়। বাট আমার মনে হয় ভিভোর এখানে ক্রেডিট নেই, ক্রেডিট আছে আইকিউ এর। আইকিউ যেভাবে স্মার্টফোন লঞ্চ করছে, যে দামে, যে পারফরমেন্স দিয়ে, ওটা বোধহয় আর কেউ করতে পারবে না। তো ভিভোর ক্রেডিট পাওয়া উচিত না, পাওয়া উচিত আইকিউ এর। যাই হোক, এইটুকুন ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন ভাই, আর ডিসলাইকও করুন যদি ভালো না লাগে। তবে আপনাদের মনের কিছু প্রশ্ন আমাকে জানান, আমি উত্তর দেবো। আর অবশ্যই পরিবারের সদস্য হতে ভুলবেন না। ধন্যবাদ।